Hola, buenas noches, সবাইকে শুভেচ্ছা। আজ আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি স্পেনের রঙিন ও প্রাণবন্ত একটি উৎসব, যার নাম Feria De Abril বা এপ্রিল মেলা। এই উৎসবটি মূলত সেভিয়া শহর থেকে শুরু হয়। আন্দালুসিয়া শহরে এটি যাত্রা শুরু। এটি হয় ইস্টার সপ্তাহ শেষ হওয়ার পরপরই, প্রায় এক সপ্তাহ ধরে চলে। মেলায় থাকে রঙিন তাঁবু, ঘোড়ার গাড়ি, ঐতিহ্যবাহী ফ্লামেঙ্কো নাচ, স্প্যানিশ গান, আরও অনেক ধরনের মজাদার খাবার এবং নানান ধরনের পানীয়। লোকজন বিশেষ করে নানান ধরনের পোশাক পরে, মেয়েরা পরে রঙিন <clears throat> flamenco dress আর ছেলেরা পরে ঐতিহ্যবাহী আন্দালুসিয়ান পোশাক। পুরো উৎসবটা যেন এক দারুণ কার্নিভাল, যেখানে আনন্দ, নাচ, গান আর স্প্যানিশ সংস্কৃতি একসাথে মিশে যায়। বার্সেলোনাতেও ছোট পরিসরে Feria De Abril পালিত হয়। এখানে প্রবাসীরা এবং নানান দেশের পর্যটকরা সবাই অংশ নেয়, যেমন আমি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে স্প্যানিশ উৎসবের এই রঙিন ঝলক। এখানে আসার আসলেও কোনো মূল উদ্দেশ্য ছিল না। হঠাৎ করেই বাসা থেকে বেরিয়ে দেখি যে চারিদিকে আলো, রঙিন আলো। এগিয়ে গিয়ে দেখি যে এখানে Feria de Abril হচ্ছে। ভালোই লাগলো। সন্ধ্যার পরে প্রায় বারোটা বাজে এখন। খুব ভালোই এনজয় করলাম। তো ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদের মাঝে শেয়ার করি, সবাদের সবাইকে দেখাই। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।